আল্লাহ এমন একটা নাম, যেই নামের গুণ এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমার আল্লাহ এত সুন্দর নাম বাদ দিয়া কেন আমার নাম গফফার রাখলাম? আল্লাহ নাম এত সুন্দর রাখিয়া কেন গফুর রাখলাম? আমার নাম আল্লাহ এত সুন্দর নাম বাদ দিয়া কেন আমার নাম রহিম, আমার নাম রহমান রাখলাম? আমি আল্লাহর নাম আল্লাহ এত মধুর নাম থাকা সত্ত্বেও কেন আমার নাম রব রাখলাম? আমার এত মধুমাখা নাম আল্লাহ রাখা সত্ত্বেও কেন আমার নামটাকে আমি মালিক রাখলাম? কেন কেন? কারণ আছে না? কারণ কি? আল্লাহ বলেন, আমি শুধু রহিম, আমি শুধু রহমান, আমি গফফার, আমি গফুর, আমি সত্তার শুধু না, আমি আল্লাহ হলাম মালিক, মালিক ইয়াউমিদ্দিন। কয় বিচার দিবসের মালিক হবেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। কয় বিচার দিবসের মালিক কাকে বলে? কয় যেই দিন বিচার করবে, বিচার বিচার হবে আপনার আমার। যদি বিচার হয়, বিচার করে যারা কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে বিচার করে, তাদেরকে কি বলে? বিচারক। বিচারক শব্দের আরবি শব্দ হলো হাকিম। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তাআলা হাকিম নামটা না রাখিয়া কেন মালিক বললাম? আল্লাহ বলে, বান্দা আমি তো বলতে পারতাম হাকিম ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের বিচারক, আমি আমি হাকিম, বিচার দিনের আমি হাকিম, আমি বিচারক। কেন বিচারক বললাম না? ও বান্দা, দুনিয়ার জমিনে তুমি গুনাহ করবা, অন্যায় অত্যাচার করবা, অপরাধ করবা, ও বান্দা তুমি হাসরের ময়দানে যখন দাঁড়াবা, তোমার বিচার যখন শুরু হয়ে যাবে, তখন সাক্ষী প্রমাণের একটা হিসাব থাকবে, বিষয় থাকবে। সাক্ষী প্রমাণ যদি তোমার বিপক্ষে যায়, তাইলে তোমার রায়টা ফাঁসির রায়ও হয়ে যাইতে পারে, তোমার ফায়সালা জাহান্নাম হয়ে যাইতে পারে, আর যদি তোমার পক্ষে যায় তাইলে জান্নাত হইতে পারে। এ বান্দা, আমি যদি হাকিম নাম দিয়া তোমারে জানাইতাম, হাসরের ময়দানে যদি আমি বিচারক হইতাম, তোমাকে জান্নাতে দেওয়া আমার জন্য কষ্ট হয়ে যাইত, বিচার ফায়সালা না হওয়া পর্যন্ত তোমারে জান্নাতে দিতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন আমার নাম মালিক জানো? ওই হাসরের ময়দানে আমি যার মালিক, বান্দা আমি যার মালিক, কি কি এই রুমালটার মালিক কে বলেন? আপনি না আমি? এটা আমার। আমি খুশি হলো একজনকে দিয়ে দিলাম, কেউ আমাকে প্রশ্ন করার ক্ষমতা রাখে না কেন দিলেন? কারণ এটার মালিক হলাম আমি, আমি যাকে খুশি দেব তাকে। কথা বলেন, কারণ এটার মালিক আমি, এজন্য আমার যাকে খুশি দেওয়ার এখতিয়ার আছে, আমার অধিকার আছে, কেউ আমাকে প্রশ্ন করতে পারবে না। আর যদি এইটা বিচারের মাধ্যমে ফায়সালা করে একজনকে দিতে হয়, কেন দিবেন প্রশ্ন করে, যদি কয় কেন দিবেন, এখন কেন দেব এটার জবাবদিহিতা আছে না? বলে এটা আমার। কয় কে বলছে আপনার? কে বলছে আপনার? সাক্ষী প্রমাণ দাও। সাক্ষী প্রমাণের দরকার দরকার। সাক্ষী প্রমাণ যদি পক্ষে হয় তাইলে সে পাবে, যদি বিপক্ষে হয় তাইলে সে পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাসরের মাঠে আমি যদি বিচার দিবসের বিচারক হইতাম তাইলে তোমাকে জান্নাত দেওয়া আমার জন্য কষ্ট হয়ে যাইত। এজন্য আমি মালিক ইয়াউমিদ্দিন, ওই বিচার দিবসের মালিক, আমি তোমার মতো বান্দাদের মালিক হয়ে যাব। আমার খুশি হয়েছে বান্দা জিন্দেগি ভরে গুনাহ করেছে, এই গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, আমি আল্লাহ তাকে জান্নাতে দিতে গেলে বিচার দিবসের এইবার সাক্ষী প্রমাণের দরকার হবে। করছে, ও বলবে করি নাই, আরেকজন বলতেছে হা করছে, এবার সাক্ষী নিয়ে আসো। একজন জেনা করছে, জেনা করেনি, মহিলা যায় মামলা করছে, আল্লাহ আমার সঙ্গে জেনা করছে। এইবার পুরুষ বলবে, আল্লাহর গোলাম বলবে না আল্লাহ জেনা করি নাই। এইবার সাক্ষী প্রমাণ নাও, বিচার শুরু হোক, বিচারে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তোমাকে কোথায় দেওয়া হবে। জেনা যদি অপরাধ হয় তাইলে তোমাকে জাহান্নামে দেবে, যদি তুমি জেনা না করে থাকো প্রমাণ না হয় তাইলে তোমাকে জান্নাত দেবে। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ হাসরের ময়দানে কোনো হিসাব নিকাশ নেব না, আমি আল্লাহ তাআলা তোমার মালিক। আরে তুমি যদি জীবনভর গুনাহ করে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, আমি আল্লাহ যদি হাসরের ময়দানে তোমার গুনার দিকে না তাকাইয়া আমার রহমতের দিকে তাকাইয়া তোমারে জান্নাত দিয়া দেই, কেউ প্রশ্ন করার ক্ষমতা রাখে না। আমার এখতিয়ার, বান্দার মালিক আমি, আমার ইচ্ছা হয়েছে জান্নাতে দিয়ে দিয়েছি।